ভারতে বিশ্বকাপ খেলতে গেলেই কি সত্যি মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হবে? আর এই বিশ্বকাপে বাংলাদেশের দর্শকদের কি জাতীয় পতাকা বহন করতে দেওয়া হবে না? আজকের এই ভিডিওতে থাকছে সেই চিঠির পুরো সত্য। এবার নিরাপত্তা ঝুঁকির কথা উল্লেখ করে I C C security team Bangladesh cricket board বিবিসিতে চিঠি দিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, ভারতে বিশ্বকাপ খেলতে হলে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দল গঠন করতে হবে। শুধু তাই নয়, আইসিসির পক্ষ থেকে আরও বলা হয়েছে, ভারতে অবস্থানকালে কোনো বাংলাদেশি দর্শক জাতীয় পতাকা বা বাংলাদেশি দলের জার্সি পরিধান করতে পারবে না। আর এই বিষয়টি সামনে আসতে শুরু হয়েছে তীব্র সমালোচনা। এই বিষয়ে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, ICC সিকিউরিটি টিমের চিঠি থেকেই পরিষ্কার বোঝা যায় বাংলাদেশ দল ভারতে গেলে কতটা নিরাপত্তাহীনতায় ভুগবে। এ বিষয়ে তিনি আরও বলেন, যদি ICC ও bcci মনে করে আমাদের বিশ্বমানের বোলার মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে এবং বাংলাদেশের দর্শকরা জাতীয় পতাকা ও জার্সি ব্যবহার না করে খেলা দেখতে হবে, তাহলে আমাদের সিদ্ধান্ত একটাই, ভারতে বিশ্বকাপ বয়কট করা। তিনি আরও জানান, ICC যদি ভারতের কথায় উঠে আর না বসে, বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে চাইলে ভারতের পরিবর্তে বিশ্বকাপের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তর করা সম্ভব হবে। এই ঘটনায় প্রশ্ন উঠে এসেছে, নিরাপত্তার অজুহাতে কি বাংলাদেশের ক্রিকেটকে কোণঠাসা করা হয়েছে? তাহলে বাংলাদেশের এবারের বিশ্বকাপ খেলা হচ্ছে না?